Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর স্টাইলিশ একটা টপ তৈরি করে দেখাবো, আর এখানে আমি লেসও অ্যাটাচ করে দেখিয়ে দেবো। তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা জুন মাসের পাঁচ তারিখ থেকে হচ্ছে। পুরোটা অনলাইন ক্লাস হবে, মাত্র দু হাজার টাকা ফিস আছে, তিন মাসের ক্লাস। মেয়েদের এ টু জেড সবকিছু শেখানো হচ্ছে। তাহলে আর কি চাইছেন তো ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন, বেশি দিন বাকি নেই, তো ঝটপট ফোন করে পুরো ডিটেলসে জেনে নিন এই নাম্বারে। তো চলুন আজকে ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে এখানে টোটাল দু মিটার কাপড় আছে, তো এই কাপড়টাকে প্রথমে আমি চার ভাঁজ করে নেব। তো এখানে দেখুন আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়ের চওড়া যতটা আছে পুরো কাপড়টাকে আমি ভাঁজ করেছি, তার কারণ এই টপটার নিচে একটু ঘের হবে। তো এখানে আমার হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে আর অপর সাইডটা এখানে ওপেন সাইড। তো প্রথমে এখানে নিয়ে নেবো ঝুলের মাপ। এখানে আমার ঝুল হচ্ছে সাড়ে পঁচিশ ইঞ্চি, তার সাথে এখানে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল আমি সাতাশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে নেবো পুটের মাপ। তো এখানে আমি পুট নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি, যেহেতু এটা আমার বোর্ড নেকে আছে তো পুট এখানে আমি সাত ইঞ্চি নিচ্ছি। তারপরে এখান থেকে আমি এক ইঞ্চি শোল্ডার ডাউন করবো, যেহেতু বোর্ড নেক হবে। তারপরে এখান থেকে নিয়ে নেবো শোল্ডার ডাউন করার পর থেকে মোহরার মেজারমেন্ট। তো এখানে আমি মোহরার জন্য সাত ইঞ্চি নামিয়ে নেব। যেখানে মোহরা শেষ হয়েছে এখান থেকে থাকবে ছাতির মাপ। এখানে আমার ছাতি আছে আটত্রিশ ইঞ্চি, যেহেতু এটা টপ হচ্ছে তাই এখানে আমি লুজিংটা দেবো চার ইঞ্চি লুজিং দেবো। তাহলে টোটাল আটত্রিশের সাথে চার দিলে হবে বিয়াল্লিশ ইঞ্চি। তো বিয়াল্লিশটিকে এবার চার দিয়ে ভাগ করে নেব, যতটা হবে এখানে ততটা রেখে দেবো। তাহলে বিয়াল্লিশটিকে প্রথমে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে দশ ইঞ্চি, আর এরপরে আরো দেড় ইঞ্চির মতন এক্সট্রা কাপড় রাখবো, যদি কখনো লুজ করি তাহলে এটা আমাদের প্রয়োজন পড়বে। এবারে এখান থেকে শেপ দেবো। প্রথমে এখানে এক ইঞ্চি দুশো দাগ দিয়ে এখানে পিছনের আরমোলের জন্য এইভাবে শেপ দিয়ে দেবো। তারপরে হাফ ইঞ্চি ভিতর থেকে আরেকটা শেপ দেবো, যেটা হচ্ছে আমাদের সামন পোর্শনের জন্য। তো এখানে আমি শেপ দিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে শেস্তর মেজারমেন্ট নিয়ে নেবো। তো এখানে আমার শেস্ত হচ্ছে চোদ্দ, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সাড়ে চোদ্দতে দাগ দিলাম, এটা হচ্ছে আমার শেস্ত লম্বাটা। এবারে এখান থেকে নেবো কোমরের মেজারমেন্ট। কোমর আছে চৌত্রিশ ইঞ্চি, যেহেতু এটা টপ হচ্ছে তাই প্রথমেই চার ইঞ্চি প্লাস করবো, করলে হবে আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ থেকে চার দিয়ে ভাগ করে নেবো, নিলে এখানে হবে সাড়ে নয় ইঞ্চি। এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নেবো এক্সট্রা মার্জিনের জন্য। এবারে প্রথমে এই দুটো দাগকে এখানে মিলিয়ে দেবো। এবারে চলে যাবো ঝুলের শেষ অংশে। যেহেতু এটা আমাদের টপ, তো এখানে আমাদের টপের ঘের হবে, তো তাই জন্য এখানে মেজারমেন্ট একটু বেশি নেবো। নিচের ঘেরটা নেওয়ার জন্য আমার চেস্টের কাছে যতটা পরিমাণে আছে, এখানে আমার বারো ইঞ্চি আছে অল ওভার এক্সট্রা মার্জিন সমেত। তো চাইলে আপনি নিচে এখানে বারো ইঞ্চি রাখতে পারেন, তাহলে ঘের হবে। কিন্তু আরো ঘের যদি আপনি চান তাহলে এখানে আমি আরো বেশি নিতে পারেন, চোদ্দ পনেরো ইঞ্চি এক্সট্রা নিতে পারেন। তো এখানে আমি একটুখানি ঘের করবো, তো তার জন্য এখানে আমি চোদ্দ ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি, এর বেশি নেবো না, তাহলে এটা নিলে বড্ড বেশি কোণ হয়ে যাবে, যেহেতু এটা টপ আছে। এবারে এই দুটো দাগকে এখানে আমি মিলিয়ে দেবো। এখানে আমি মিলিয়ে দিয়েছি। আর এর নিচ থেকে দেড় ইঞ্চি ওপরে একটা দাগ তুলে হালকা একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, যাতে এখানে কোণ তৈরি না হয়। এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। ব্যাস, এখানে দেখুন আমার সম্পূর্ণ শেপ রেডি হয়ে গেছে, টপের পুরো পার্ট রেডি। তো এবার এখান থেকে গলার চওড়া নেবো, যেহেতু এটা আমার বোর্ড নেক আছে, তো এখানে আমি গলার চওড়া নেবো সাড়ে তিন ইঞ্চি চওড়া নিয়ে নেবো। আর এখান থেকে এটা শোল্ডার ডাউন করে দেবো। শোল্ডার ডাউন করে দিয়েছি, তো সম্পূর্ণ রেডি। এবারে এখান থেকে নিয়ে নেবো গলার লম্বার মাপ। গলা আছে চার ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সাড়ে চারে দাগ দিয়ে দেবো, এটা হচ্ছে গলার লম্বা। তো প্রথমে এটা একটা বক্স করে নেব। এবারে এখান থেকে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো, ব্যাস। আর ব্যাক সাইডের এখানে লেন্থ আছে আড়াই ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে প্রথমে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, দিয়ে এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো। এখানে আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি কাটিং করে নেব।
তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি যেমনটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এবারে এখানে আমি তালপাটটা কাটিং করে নেবো আর গলার শেপটাকে আমি কাটিং করে আলাদা আলাদা করে নেবো। আর এখানে দেখুন চার ভাঁজে কাটিং করেছি, তাই এখানে আমার দুটো পার্ট একসাথে এইভাবে বেরিয়ে গেছে। হাতা কাটিং করার জন্য এই সাইড থেকে যে কাপড়টা আছে এই কাপড়ে কাটিং করবো। এখানে দেখুন কাপড়টা অলরেডি দু ভাঁজ করা আছে, এটাকে আর একবার ভাঁজ করবো, করলে এটা চার ভাঁজ হয়ে যাবে। হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে, অপর সাইডে ওপেন সাইড আছে। এবার এখান থেকে ড্রয়িং করবো। তো এখানে আমার হাতার লম্বা আছে সাড়ে চার ইঞ্চি, তাতে এক ইঞ্চি এক্সট্রা দেবো, দিয়ে টোটাল এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এটা হচ্ছে হাতার লম্বা। এবারে এখান থেকে আমি তিন ইঞ্চি ডাউন করব, আর এই ডাউন যেখানে করেছি এখানে একটা মেজারমেন্ট হবে, এরকম কোণ করে আমার টোটাল মোহরা যা তার হাফ করে নেবো। এখানে আমার টোটাল মোহরা আছে সাড়ে ষোলো ইঞ্চি, তো এখানে আমি তার হাফ করে নেব, নিয়ে এখানে আট ইঞ্চি দুশোতে দাগ দিয়ে দেবো। আর তারপরে এখান থেকে আরো দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা রাখবো এক্সট্রা মার্জিনের জন্য। এবারে নিচের সাইডে মুহুরি নেবো, আমার মুহুরি আছে তেরো, তেরোর হাফ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি, আর এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা রাখবো। তারপরে এই দুটো দাগকে আমি এইভাবে মিলিয়ে দেবো। এবারে এখান থেকে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো, আর একটা শেপ দেবে যেটা আমাদের তালপাট হবে, হাফ ইঞ্চি ভিতর থেকে আরো একটা শেপ দেবো যেটা হচ্ছে আমাদের তালপাট। ব্যাস, এখানে আমার হাতা ড্রয়িং রেডি। এবার এটাকে আমি কাটিং করে নেব। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। এবারে আপনাদেরকে আমি এটা একটু খুলে দেখাচ্ছি, এরপর আমি স্টিচিং করে দেখাবো। তো এটা ঠিক এই রকমটা দেখাচ্ছে, এইরকমটা। নিচটা একটুখানি বেশি পরিমাণে ঘের আছে, এইরকম দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে ঘের আছে নিচে, ঠিক এইরকমটা দেখাচ্ছে। তো এবার এটাকে আমি স্টিচিং করে দেখাবো। প্রথমে এখানে আমি লেসটা কিভাবে অ্যাটাচ করছি সেটা দেখে নিন। তো আমি এক সাইডে এখানে বসিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতাতে বসিয়ে দেখাচ্ছি, সেম প্রসেসে অন্যান্য সমস্ত জায়গাতে বসাবো। তো এখানে হাতাতে কিভাবে লেস বসাচ্ছি, এটা হচ্ছে সোজা সাইড, এখানে আমার যতটা পরিমাণে লেস লাগবে আমি নেবো। তো এখানে লেসটারও কিন্তু সোজা উল্টো ব্যাপার আছে। তো এটা হচ্ছে লেসের সোজা পার্ট আর এটা কিন্তু আমার লেসের উল্টো পার্ট। এখানে লেসের সোজা সাইড, কাপড়ের সোজা সাইড, একটার উপরে একটা এইভাবে রাখবো, রেখে এখান থেকে নিচ থেকে একটু একটু করে কাপড় এইভাবে মুড়িয়ে নেব, নিয়ে লেসের ওপরে এইভাবে আমি রেখে দেবো। রেখে নিচ থেকে একটুখানি কাপড় এইভাবে মুড়িয়ে নিলাম, নিয়ে দেন আরেকবার মুড়িয়ে এই লেসের ওপরে এইভাবে তুলে দেবো, বুঝতে পেরেছেন? দিয়ে এর উপর থেকে সেলাই দিয়ে দেবো। দিয়েছি। এইবারে এই লেসটাকে নিয়ে পুরো পিছন সাইডে এইভাবে করে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এ লেস বসেছে, আর এদিক থেকে দেখবেন ফিনিশিংটা খুব সুন্দর হবে। এবারে এর উপর থেকে আরেকটা সেলাই করে দেবো। কত সুন্দরভাবে লেসটা আমি বসিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি অপর সাইডেও এখানে লেস বসিয়ে নেব। এখানে আমি শোল্ডারটাকে সেলাই করে নেবো। প্রথমে এটাকে এরকম ভাবে ওপেন করলাম, সোজা সাইড, সোজা সাইডের উপরে সোজা সাইডটা রাখবো। তো এখানে আমি হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে এখান থেকে আমি সেলাই করে নেবো। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি হাতাটাকে অ্যাটাচ করবো। তো হাতা এখানে মিডিল থেকে অ্যাটাচ করবো। তো এটা হচ্ছে আমাদের মিডিল সাইড। এবারে হাতার এখানে তালপাটের ব্যাপার আছে, তো এটাকে মাঝখান থেকে মুড়িয়ে দেখে নেব। এটা হচ্ছে আমার তালপাটের ব্যাপার। তো এটা হচ্ছে আমাদের সামনে বসবে, এটা হচ্ছে ব্যাক সাইডে বসবে। তো একটার সাথে একটা মিডিল টু মিডিল এইভাবে রাখবো, রেখে এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সেলাই করে যাব। সম্পূর্ণ হাতা অ্যাটাচ করে নিয়েছি, এখানে এক সাইডে করে নিয়েছি, সেম ভাবে অপর সাইডে করে নিয়েছি। এবারে প্রথমে আমরা এখান থেকে ফিটিংস করব, তারপরে এখানে গলাপট্টি বসাবো। এটা হচ্ছে আমার ছাতির লাইন। তো ছাতির লাইন থেকে আমরা যতটা এক্সট্রা রেখেছিলাম আমি ততটাই রাখবো। এখানে আমার দেড় ইঞ্চি এক্সট্রা ছিল, তো এইভাবে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার কোমর লাইন। তো কোমরের এখান থেকে আমি দেড় ইঞ্চি কাপড় রেখেছিলাম, তো দেড় ইঞ্চিতে এইভাবে আমি দাগ দিয়ে দিলাম। দিয়ে এই দাগটার সাথে এই দাগটাকে প্রথমে এইভাবে আমি মিলিয়ে দিলাম। তো এখান থেকে আমি দেড় ইঞ্চি রেখেছিলাম, তো এখানে আমি দেড়ও রাখতে পারেন, একও রাখতে পারেন একটু ঘেরের জন্য। তো এখানে আমি এক ইঞ্চির মতো রাখবো, একটুখানি ঘের হবে তাহলে। আর এবারে এই দাগটার সাথে এই দাগটাকে এইভাবে আমি মিলিয়ে দেবো। কত সুন্দর শেপ পড়ে গেছে। আর এবারে এখান থেকে হাতার মুহুরি নেব। হাতার মুহুরি ছিল তেরো, তেরোর হাফ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে আমি সাড়ে ছয় দাগ দিয়ে দিলাম, সাথে এই দাগটাকে আমি এইভাবে মিলিয়ে দেবো। তো এখানে আমি এক সাইডে সেলাই করে নিয়েছি, সেম ভাবে অপর সাইডেও সেলাই করে নেব। তো এবারে নিচের সাইডে এখানে আমি লেস বসিয়ে নেবো। যেমন ভাবে এখানে আমি হাতাতে লেস বসিয়েছি, সেম টু সেম ভাবে আমি এখানে নিচের সাইডেও লেস বসিয়ে নেবো। আর এখানে একটা ফিতে অ্যাটাচ করবো, যেহেতু এটা টপ হচ্ছে আর কোমরের সাইডে আমরা লুজ নিয়েছিলাম, তো একটা ফিতে অ্যাটাচ করলে কোমরটা একটু টাইট হয়ে যাবে, তো তার জন্য ব্যাক সাইডে ফিতে অ্যাটাচ করবো। এখানে এটা হচ্ছে আমার শেষতর লাইন, এই শেষতর লাইনে ফিতেটা অ্যাটাচ করবো। তো কতটা মেজারমেন্টে অ্যাটাচ করছি সেটা ভালো করে দেখে নিন। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি, এই যে আমাদের ফিটিংস লাইন থেকে তিন সাড়ে তিন ইঞ্চি গ্যাপিং এ দাগ দিয়ে দিচ্ছি। সেম ভাবে এই সাইড থেকেও ফিটিংস লাইনের পর থেকে তিন সাড়ে তিন এখানে আমি দাগ দিয়ে দিয়েছি। তো ফিতেটা আমি আগে এরকম ভাবে তৈরি করে রেখেছি। ফিতের মাথাটাকে এইভাবে আমরা মুড়িয়ে রাখবো এইরকম ভাবে রেখে, এই বরাবর রেখে এখানে রেখে এখানে আমি চৌকো বক্স করে এখানে সেলাই করে দেবো। এবারে এইটা পিছনেও বাঁধতে পারেন, আপনি সামনেও বাঁধতে পারেন, কেননা এখানে একদম বক্স হয়ে গেছে, এখানে কোনো রকমের সুতো উঠছে না। দেখতে পাচ্ছেন সেম প্রসেসে অপর সাইডেও বসিয়ে নেব। এখানে আমি সম্পূর্ণ বসিয়ে নিয়েছি আর গলাপট্টিও বসিয়ে নিয়েছি, এ টু জেড কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমিও তৈরি করেছি, দেখুন কেমন দেখাচ্ছে। যদি ভালো লেগে যায় লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।